আজ আমরা এমন একজন শাসকের কথা চিন্তা করছি যার নেতৃত্বে পুরো দেশে শান্তি প্রতিষ্ঠা করা হবে, জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী প্রত্যেকের মুখে থাকবে হাসি আর আশার আলো, যার নেতৃত্বের মাঝে কারো উপর জুলুম, অত্যাচার, নির্যাতন কিংবা বঞ্চিত বৈষম্য কোনো কিছুই থাকবে না, যার নেতৃত্বের মাঝে মানুষ কাঁধে কাঁধ রেখে চলবে, যার নেতৃত্বের মাঝে ধর্ম যার যার উৎসব তার তার মতো করে পালন করবে। সে আর কেউ নয়, আমাদের মুসলিম ইতিহাস খ্যাত বীর মোহাম্মদ বিন কাসেম। মাত্র ১৭ বছর বয়সে একটা রাজ্যকে শাসন করার জন্য নিজ কাঁধে দায়িত্ব তুলে নেয়।
মোহাম্মদ বিন কাসিম নেতৃত্ব গ্রহণ করার পর একটি স্থিতিশীল রাষ্ট্র ও প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন। তিনি এমনভাবে প্রশাসনকে সাজান যেখানে মুসলিম অমুসলিম ক্রমান্বয়ে সাজিয়ে প্রশাসনিক কাঠামো শক্তিশালী করেন। তিনি এমনভাবে প্রশাসন কাঠামো তৈরি করেন যেন অমুসলিমরা এটা মনে না করে যে মুসলমানরাও তাদের উপরে জুলুম করার জন্য চেপে বসেছে। যেহেতু সেখানে পূর্বে অমুসলিমদের বসবাস ছিল, তাই তাদের সাথে তিনি সমঝোতা করেছিলেন এবং তিনি তাদের ধর্মীয় কর্মকাণ্ডে হস্তক্ষেপ না করে মুসলিম শাসককে মেনে নেওয়ার অনুরোধ করেছিলেন। যতদিন স্থানীয়রা নিজেদের নিরাপত্তা এবং শাসকদের শ্রদ্ধা প্রদান করবে, ততদিন এর বিনিময়ে তাদের ইসলামী রাষ্ট্র সকল বিদেশি শত্রুদের হাত থেকে তাদের সুরক্ষা দেবে। তিনি যখন সে অঞ্চলে ইসলামী শরিয়া আইন মুসলমানদের জন্য প্রতিষ্ঠা করেছিলেন এবং হিন্দুদের তাদের ধর্ম অনুযায়ী তাদের মধ্যকার বিরোধ নিষ্পত্তি করার অনুমতি দেন। গ্রাম্য প্রধান ও সর্দার সহ ঐতিহ্যবাহী শ্রেণীবদ্ধ প্রতিষ্ঠানগুলো বজায় রাখা হয় এবং প্রত্যেকটা শহরে পরিচালনা করার জন্য ওই শহরের একজন অফিসারকে অশ্বারোহী সৈন্য দলের সাথে মোতায়েন করা হয়। সম্পদের মধ্যে ইসলামী আইন মতে কর ও খাজনা বসিয়েছিলেন এবং অমুসলিমদের নিরাপত্তার জন্য জিম্মি হিসাবে আখ্যায়িত করা হয়। জিম্মি অর্থের মধ্যে তাদের সম্মান সম্পদ উপাসালয় সংরক্ষণ করার অন্তর্ভুক্ত ছিল, যাতে অমুসলিমদের সম্মান সম্পদ নিয়ে কেউ তাদের হেনস্থা করতে না পারে। স্থানীয় অমুসলিম সেনাবাহিনী ও অমুসলিমদের উপর আরোপিত ধর্মীয় কর ব্যবস্থা মাফ করে দেন। এর বদলে তাদের উপর আরোপিত কর ব্যবস্থা ছিল জিজিয়া। জিজিয়া হচ্ছে একটি প্রগতিশীল কর, যেখানে উচ্চ শ্রেণীর অমুসলিম থেকে উচ্চ হারে ও নিম্ন শ্রেণীর অমুসলিম থেকে নামমাত্র নিরাপত্তার বিনিময়ে গ্রহণ করা হয়। অমুসলিম নাগরিকদের থেকে রাষ্ট্রের আর্থিক খাতের জন্য জাকাত গ্রহণ করা হয় না। এছাড়া সরকারি রাজস্বের 3% ব্রাহ্মণদের জন্যই বরাদ্দ ছিল। এবং মোহাম্মদ বিন কাসেমের শাসনামলে হিন্দু ও বৌদ্ধদের বিশ্বস্ত লোকদের উপদেষ্টা ও গভর্নর হিসেবে নিযুক্ত করা হয় এবং প্রশাসনের অন্তর্ভুক্ত করা হয়। একজন অমুসলিমকে প্রশাসনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়, যাতে করে অমুসলিমরা এটা বলতে না পারে যে মুসলিমরা তাদের উপর বৈষম্য করে বঞ্চিত করেছে। এবং মোহাম্মদ বিন কাসেমের একটা রাষ্ট্রকে সাজানোর জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করার চেষ্টা করেছিল।
মোহাম্মদ বিন কাসেম নেতৃত্ব গ্রহণ করার পর অমুসলিমরা মনে করেছিল তাদের উপর মুসলমানরা নির্যাতন করবে, তাদের সাথে মুসলমানরা বৈষম্য করব। কিন্তু আস্তে আস্তে মোহাম্মদ বিন কাসেমের ন্যায়পরায়ণতা দেখে তারা তাদের মনের অজান্তেই তাকে অনেক ভালোবেসে ফেলে এবং তাকে শাসক হিসেবে মেনে নিতে তারা বাধ্য হয়। একজন ১৭ বছর তরুণ যুবকের শাসন আমলে কোনো ধর্মের মানুষের সাথে বৈষম্য হয়নি, অমানবিক কোনো কাজ করা হয়নি এবং কারোর উপর কোনো জুলুম করা হয়নি। এমনভাবে শাসন কার্য পরিচালনা করেছিলেন যাতে করে ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে, অমুসলিমরা ইসলামের শাসন দেখে ইসলামের দিকে যাতে করে আকৃষ্ট হয়। মোহাম্মদ বিন কাসেম নেতৃত্ব গ্রহণ করার পর অমুসলিমদেরকে যেভাবে নিরাপত্তা ও অমুসলিমদের প্রতি যেভাবে ন্যায়পরায়ণতা হয়েছিল তার সংক্ষেপে একটু থিওরিটা বলছি। অমুসলিমদের কাছ থেকে জাকাত আদায়ের পরিবর্তে তাদের কাছ থেকে জিজিয়া আদায় করা হয় না করে স্বধর্মে বহাল থাকার অধিকার দেওয়া হয়েছিল। বছরে 10% কৃষিপণ্য থেকে জিজিয়া কর নির্ধারণ করেছিলেন। মোহাম্মদ বিন কাসেম সর্বপ্রথম সিন্ধুতে গোহত্যা নিষিদ্ধ এটা উঠিয়ে নেন। সকলের ধর্মীয় স্বাধীনতা দেওয়ার জন্য একটি সংগঠন প্রতিষ্ঠা করা হয়, যেখানে অভিযাত্রীরা নানান উপাধিতে নিযুক্ত করা হয়।